ছাটা মনাদার চোখের পানি ফেলে ফেলে কান্দে, কিছুই খায় না। বিশ্ব রসুল বলল, মা তুমি বাড়ি যাও, আমি তোমার বাড়িতে তোমার ছোট ছেলে উমাইবাকে আমি রসুল বুঝিয়ে দিয়ে আসবো। যেরকম সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি বলেন? কষ্ট হচ্ছে। হযরতে বিশ্বনবী হযরতে সুলাইমানের কথায় দাওয়াত নিয়ে নিলেন। আমার নবী এত দয়ালু রে, রহমতুল্লিল আলামিন। হযরতে সুলাইমান বাড়িতে চলে গেলেন। ডাক দিয়ে বলো, মা সুলাইমা বাড়িতে আসো। হ্যাঁ হুজুর আসেন, আমার বাড়িতে আসেন। কোথায় তোমার উমাইবা? হযরত উমাইবা গিনাতে বসে আছেন। বাচ্চাটা খানাও খায় না, কথাও বেশি বলে না, মন মলিন হে বাচ্চাটা বসে থাকে। বিশ্বনবী বাড়ির ভিতরে ঢুকিয়া হযরত উমাইবার মাথায় হাত দিয়ে মুস্কি হাসি মাখলেন। বাবা তোমার কি হয়েছে? তোমার মা তোমার টেনশনে তোমার জন্য খানা ছাড়িয়ে দিয়েছে। রে উমাইবা বলো, উমাইবা রে কি জন্য তুমি কান্দো, কি হয়েছে তোমার? সুলাইমা তুমি কি জানো বাচ্চাটা কি হয়েছে? সুলাইমা বলল, হুজুর আমি জানি কি, আমার একটা পোষানো পাখি ছিল, এই পাখিটা নিয়ে আমার উমাইবা প্রতিদিন খেলা করে, পাখিটা নিয়ে বাইরে খেলাধুলা করে। একটা পোষানো পাখি ছিল। কন্ত বাবা, মানুষের বাড়িতে পাখি থাকে কিনা? কেউ ময়না পাখি রাখে, কেউ টিয়া পাখি রাখে, কেউ ঘুঘু পাখি রাখে। হযরত সুলাইমার ছেলের হাতে, উমাইবার হাতে একটা পোষানো পাখি ছিল। ও নবী, আমার উমাইবার ওই পোষানো পাখিটা গত দিন পাখিটা মারা গেছে। পাখিটা মারা যাওয়ার পরে আমার উমাইবার চোখের পানি আর বন্ধ হয় না। নবী বলল, উমাইবা রে উমাইবা কান্দিস কে? পাখি তো চলে গেছে, আর তো দুনিয়া আসবে না। ও সুলাইমা, আমি তোমার ছেলেকে বুঝিয়ে দিয়ে গেলাম, পাখির শোকে তোমার ছেলে উমাইবা এই চিন্তায় কান্দে। দরকার নাই বলার, যারা আসবে এমনি আসবে, মাকে বলা দরকার নাই। আমার পরবর্তী যেহেতু বর্ধমান নদিয়া জেলার বক্তা আছে, Afsar উদ্দিনের বক্তব্য হোয়াটসঅ্যাপে দেখতে পারে, ইউটিউবে দেখতে পারে। সেই জন্যে প্যান্ডেলের বাইরে যদি যারা আছেন আসতে পারবেন বন্ধুগণ, হাত জোর করে পায়ে ধরে বলে বন্ধুরে, হযরত বিশ্বনবী উমাইবাকে ছেলেটাকে বুঝিয়ে যখন বাড়ি যায়, হযরতে সুলাইমা রাসূলুল্লাহর পিছন থেকে কান্দে। রসুল বলছে, মা কান্দিস না, তোমার ছেলে উমাইবা পাখির শোকে কান্দে। হুজুর, আমার স্বামী আবু তালহাতে কয়দিন ধরে বাড়িতে নাই, আমার স্বামী কিছুদিনের মধ্যে ফিরে আসবে, ঘুরতে গেছে বিদেশে। আমার উমাইবা তো কিছুই খায় না। হযরত উমাইবা নিয়ে মা সুলাইমা টেনশনে পড়ে গেল, স্বামীও বাড়িতে নাই রে। একদিন দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, বাচ্চাটার বেমারের লক্ষণ শুরু হয়ে গেল। হায় রে, আবু তালহা বাড়িতে নাই। হযরত সুলাইমা আল্লাহর কাছে ভিক্ষা চায়, আল্লাহ আমার স্বামী তো আমার বলি গেছে আমি কিছুদিন পরে বিদেশে সফর করে আসব, আমার সন্তান তো অসুস্থ হয়ে গেল, আল্লাহ আমি এখন কার কাছে ভিক্ষা চাব? 5 দিন চলে গেল। হযরতে সুলাইমা 6 দিনের বেলা রাত্রিকালে হযরত উমাইবা হায়রে কথা বন্ধ হয়ে যায়, চোখের নজর বন্ধ হয়ে গেল। 6 দিনের পার হওয়ার পরে 7 দিনের বেলা হায়রে সান্নামাজের আগে উমাইবা ইন্তেকাল হয়ে গেল। আবু তালহা বাড়িতে না। মা আল্লাহর কাছে কান্দে, মাবুদ রে, আমার স্বামী বাড়িতে নাই, আমার উমাইবাকে তুমি কাড়িয়ে নিলে রে মৌলা, আমি মা কি দিয়ে এই পাষাণ দমে রাখো। মাকে জিনিস, হায় রে মা দেখি জিনিস, এই বিশাল ভুবনে, যখন দেখি মায়ের মুখ দুঃখ থাকে না মনে। মানামটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে নাই। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনে তরে, তুমি মা ময়রা গেলে কাঁদব নিশারাইতে। উমাইবা জন্যে মা নিশারাইতে কাঁদতেছে। আবু তালাহা বাড়িতে নাই। উমাইবা ভাব, সুলাইমা কাঁদতেছে, উমাইবা তো ইন্তেকাল হয়ে গেল, একটা বাচ্চা, স্বামী বাড়িতে নাই। আল্লাহ আমি আমার সন্তানকে কিভাবে কবরে রাখবো? আল্লাহ আমি আমার সন্তান তো কবরে রাখতে পারি না। হযরত সুলাইমা বলল, মাবুদ তো নবীর মুখে শুনছিলাম মাওলা রে, ওই স্বামী যখন বিদেশে যায়, ওই স্বামী যখন বাড়ির দিকে আসে রে মৌলা, তোমার নবীর মুখে শুনছিলাম, ওই স্বামীর মুখের হাসি, মুখের মুচকি যদি একবার হাসি বাইর করা যায়, তো নবীর মুখে শুনছিলাম মাবুদ, ওই স্বামী যদি খুশি হয়ে যায়, কানামাই ফিল জান্নাত, আল্লাহ রাব্বিল আলামিন নবী বলছে ওই জান্নাতে আটটা দরজা খোলা থাকবে নারীদের জন্য। যেরকম সুবহানাল্লাহ। করে মা বলে না, আমার ভালো করে শোনো মা, জন্মদাতা নিজের ছেলেকে সুলাইমা গোসল পরাইয়া ঘরের ভিতরে গোপন করে রাখি দিয়েছে, আমার স্বামী যাতে জানে না আমার উমাইবার মৃত্যু হয়েছে রে, কারণ আমি আমার স্বামীর মন এখনো জয়লাভ করতে পারি না। ও মা বোনেরা, হযরত সুলাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সন্তানকে, মৃত্যু সন্তানকে নিজ হাতে গোসল দিয়া আলগা রুমে ঢেকে রাখলো, আমার স্বামী যাতে জানে না আমার সন্তান ইন্তেকাল হয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
হায় ওই রাত্রিতে হযরতে আবু তালহা বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। হযরতে সুলাইমা ভাবল, মাবুদ, গ্রামের মানুষ যদি জানি পায়, গ্রামের পাশের মানুষ যদি জানে আমার উমাইবার ইন্তেকাল হয়েছে বাচ্চাটার, গ্রামের মানুষ যদি আমার স্বামীর কানে দেয়, আমি আমার স্বামীর হক আদায় করতে পারবো না। হযরতে সুলাইমা রাদিয়াল্লাহু তাআলা গ্রামের মানুষ যাতে না জানে, গোপন ভাবে নিজের সন্তানকে গোসল দিয়ে আলগা রুমের মধ্যে রাখিলেন। আবু তালহা গভীর রাত্রে বাড়ির দিকে ফিরলেন। আবু তালহা বাড়ির সামনে আসিলেন। সুলাইমা আওয়াজ পাইলেন, ডাকতেছে আমার স্বামী। এত সুন্দরভাবে সুলাইমা স্বামীর কাছে যাবে মন্তব্য করতেছে, আমার যদি মন মলিন দেখে, আন্ধার দেখে, মনে যদি খুশি না পায়, আমার স্বামী বারবার প্রশ্ন করতে পারে, আমি এমন ভাবে স্বামীর কাছে যাব স্বামী যাতে জানে না আমার সন্তান মারা গেছে। ও মা বলে শুনে রাখেন, হযরতে সুলাইমা আবু তালহার কাছে দরজায় যখন ডাক মারলেন, গভীর রাত্রে সন্দেহ করে সাজি পারি সুলাইমা দরজা খুলি দিয়া মুস্কি হাসি দিয়া সালামটা দিলেন। ধরকন সুবহানাল্লাহ। সুলাইমা একটা মুস্কি হাসি দিলেন, হাত ধরি মোলাকাত করলেন, স্বামীকে হাত ধরে ঘরের ভিতরে নিয়ে গেলেন। কন বাবা, যে বাড়ির মধ্যে স্ত্রীর মুখের মধ্যে মুস্কি হাসি, আনন্দ ভাব, ওই বাড়ির কোনো মানুষ মারা যাওয়া বলে জানা যাবে? জোরে বলেন, জানা যাবে? আবু তালহা ঘরের মধ্যে গেলেন। সুলাইমা রে এত হাসি খুলি খানার আইটেম বানাইলেন। সুলাইমা নানা রঙের খানা আনি, হায়রে আইটেম আনি আবু তালহাকে খাইতে দিলেন। আবু তালহা বলে, সুলাইমা, আমার বাচ্চা উমাইবা কেমন আছে রে? মা বলে, মাবুদ, এখনো আমার স্বামী খানা খায় নাই।